নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার প্রাণপ্রিয় উস্তাদ মাওলানা এরশাদুল্লাহ সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহুম আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লু শাইইন ইনদাহু কাআজালিন মুসাম্মা। আল্লাহ তাআলা হযরতের যত নেক আমাল, হযরতের যত তালিম এবং তারবিয়াত আমাদের জন্য আমাদেরকে শিখিয়েছেন, সমস্ত আহবাব এবং ওনার যারা ছাত্র আছে প্রত্যেকেই যেন ওনার জন্য বেশি বেশি দোয়া করি এবং উনি যতটুকু আমাদের এলেম দ্বারা, ওনার এলেম দ্বারা আমাদেরকে উপকার পৌঁছেছেন, ওই এলেমটা আমরা আগের নসলে কিভাবে পৌঁছব সেই চেষ্টা প্রচেষ্টা যেন অব্যাহত থাকে। এর সাথে সাথে হজরতের জন্য বেশি বেশি আমাল এবং দোয়ার সাথে হুজুরকে স্মরণ করা, হুজুরের যে আমাদের প্রতি মহব্বত ভালোবাসা সেটা তো কখনোই এই ঋণ শোধ করার মতো নয়। হুজুরের যে এলেমের যে ধারাবাহিকতা, হুজুরের যে এলেমের দূরদর্শিতা, হুজুরের যে এলেম দ্বারা আমাদেরকে উপকার পৌঁছেছেন, আমরা সেই এলেম নিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করি। এমনভাবে হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন কবরের যে পথ, এই পথকে যেন সহজ করে দেন এবং হুজুরের যে ইলমি কারনামা সেটা যেন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকে। ওই এলেমটা হুজুরের পদাঙ্ক অনুসরণ করে এটা যেন আমরা সামনের নসলের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, যে ধারাবাহিকতা, সেটা আমরা রক্ষা করার চেষ্টা করি। আশা করা যায় আল্লাহ তাআলা এই সমস্ত আমাদের কাজ এবং আমাদের আমাল এবং শিখানো, এলেম অন্যদেরকে পৌঁছা, এই সমস্ত কিছু হুজুরতের নাজাতের জন্য জরিয়া হিসাবে আশা করা যায় আল্লাহ তাআলা কবুল করবেন এবং হুজুরের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেন এবং বেশি বেশি হুজুরের জন্য দোয়া, ইস্তেগফার, হুজুরের দোয়ায় স্মরণ করা এবং হুজুরের এই পদাঙ্ক যদি আমরা অনুসরণ করতে পারি, আশা করা যায় হুজুরের এই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মধ্যে হুজুরের যে আদর্শ সেগুলা বাকি রাখবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।